যে রক্ষিতা হতে গিয়ে রক্ষিতা হতে পারে নাই, তাই অপু বিশ্বাসের ভক্তদের সাথে শাকিব খানের বিপদ দেখে অপু বিশ্বাসের ভক্তদের সাথে হাত মিলিয়ে বুবলির বিরুদ্ধে সাকিবের পাশে না দাঁড়িয়ে তারা বুবলির বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যেন সাকিবকে তারা ভুল বুঝাতে পারে, এইটা সেটা। এত সোজা হাজব্যান্ড ওয়াইফের ভিতরে ভুল বুঝাবুঝি সৃষ্টি করবা পারবা না। এই ফারজানা শাকিব খান আমেরিকায় যাওয়ার বিষয়টা ঘিরে তার স্বপ্ন ছিল আকাশচুম্বী। কি কইছি বুঝছেন? কারণ সে চাইছিল হয়তো বা শাকিব খানের কাছ থেকে সে তার মুভি প্রমোশনের কথা বলে বিগ একটা অ্যামাউন্ট নিবে এবং শাকিব খানের সাথে যদি কোনো প্রকার একটু হাঁটুর উপরে মানে ড্রেস পরে যদি শাকিব খানকে একটু মন গলানো যায়, কারণ শাকিব খান তো অল্প কথা বলে, তারপরে শাকিব খানকে যে যেইভাবে বলে সেইভাবেই চলে। শাকিব খানকে যদি একটু মন গলাইয়া শাকিব খানের সাথে রক্ষিতা হতে পারি, বিয়ে তো আর করবে না, রক্ষিতাই তাকে বানাবে, কারণ তার তো বউ আছে, তার বউরে তো তালাক দিতে পারবে না। তালাক দিতে পারবে বুবলিকে? বুবলিকে পারবে না তো। তালাক দেওয়ার মতো ক্ষমতা থাকলে বা দেওয়ার ইচ্ছা থাকলে অপু বিশ্বাস প্রোপাগান্ডা কম করে নাই বাংলাদেশে। এমন কোনো প্রোপাগান্ডা নাই যেটা অপু বিশ্বাস করে নাই বুবলির বিরুদ্ধে। আমরা কি ধরে নিতে পারি যে শাকিব খানের সাথে সম্পর্ক রাখার কারণেই আজকে ফারজানা মুন্নির হাজবেন্ডের সাথে এই ন্যাক্কারজনক, ঘৃণিতজনক যে অভিযোগটি বুবলির বিরুদ্ধে করা হয়েছে, এটা শাকিব খানের কারণে করা হয়েছে, শাকিব খানকে পাওয়ার জন্য করা হয়েছে? তাহলে বুবলির ভাগ্য তো খারাপ, তাই না? এখন এই রক্ষিতা, আমেরিকায় এই রক্ষিতা যে শাকিব খানকে সাপোর্ট না করে সে অপু বিশ্বাসের দল দাসী, আওয়ামী লীগের দল দাসী অপু বিশ্বাসের সাথে মিলিত হয়ে তারা যে প্রোপাগান্ডা ছড়াইতেছে, এই প্রোপাগান্ডা শেষ কোথায়? শাকিব খান কি তার বুবলিকে ছেড়ে দিবে? এটা কি স্বপ্নে ভাবা যায়? কোনোদিনই ছাড়বে না। বরঞ্চ যেখানে শাকিব খান যে পরিস্থিতিতে বর্তমানে আছে, সেই পরিস্থিতি নিয়ে কথা না বলে এই ফারজানা যে শাকিব খানের রক্ষিতা হতে চেয়েছিল এবং শাকিব খানের মুভি প্রমোশনের উসিল্লা করে একটা ডলার কামানোর চিন্তা করছিল এবং অপু বিশ্বাসের মতন ডিভোর্সি মহিলার ফায়দা নেওয়া, এই যে তাদের যে ফায়দাটা, এগুলো তো বন্ধ হয়ে গেছে, বুঝছেন না? এখন আমরা শাকিব খানের বিরুদ্ধে পোস্ট, শাকিব খানকে নিয়ে আমরা কথা বলতেছি, হাজার হাজার মানুষ কথা বলতেছে, সবাই কথা বলতেছে। ওইখানে দেখা যাইতেছে তারা এইসব বুবলিরে নিয়ে প্রোপাগান্ডা ছড়াইতেছে। ভাই, তোরা শাকিব খানের ভক্ত হইলে তোরা শাকিব খানকে নিয়ে কথা বল, শাকিব খানের ওয়াইফকে নিয়ে তোরা কেন কথা বলবি? শাকিব খানের যদি অপু বিশ্বাস, বুবলির জীবনে, শাকিব খানের জীবনে যদি বুবলি আসার পরে শাকিব খানের ব্যাড লাক হয়, তাহলে বুবলিরও তো শাকিব খানের কারণে ব্যাড লাক। কারণ শাকিব খানের সাথে সম্পর্ক জড়ানোর পর থেকে বুবলি একের পর অ্যাক্সিডেন্ট, তার সেই কখনো রায়হান রাফির সাথে তার ও তার বলে পরকীয়া চলে, কখনো শোনা যাইতেছে তাপসের সাথে চলতেছে। এগুলি তো শাকিব খানের সাথে সম্পর্ক রাখার কারণেই, তাই না? আর আরেকটা বিষয়, খুব শীঘ্রই এই যে ফেরদৌস হাসানের বিষয়টা উন্মোচন হবে, অপেক্ষা করুন।